আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য হচ্ছিল বিজয় মাস উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। তো যারাই হচ্ছিল এই গাউনগুলো নেবেন তারা কিন্তু হচ্ছে খুব দ্রুত দ্রুত নিতে হবে। এই অফারটি মাত্র হচ্ছে হলো ষোলোই ডিসেম্বর পর্যন্ত থাকবে। তো এই গাউনটা যে কত সুন্দরভাবে মেক করা হয়েছে যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছিল গোল গোলা করে এখানে রিপ দেওয়া আছে, সামনে হচ্ছে প্লেট হয়ে চারটা বাটন আছে, শো বাটন, দুই সাইডে কিন্তু আপনাদের পকেট দেওয়া আছে টুকিটাকি জিনিস রাখার জন্য, এবং ঘেরটা কিন্তু অনেক ঘের থাকবে। এটার মধ্যে যতগুলা কালার আছে সবগুলা কালার দেখিয়ে দেবো এবং প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে দেখেন গাউনটা যে আসলে কত ঘের দিয়ে করা হয়েছে, এবং হচ্ছে হলো এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু সেম ঘেরটা থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, দুই সাইডে কিন্তু আপনাদের পকেট দেওয়া আছে, লম্বা সাইজ থাকবে তিনটা, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, এবং ফিটিংস এর জন্য কিন্তু ম্যাচিং একটা বেল্ট থাকবে। এবং ফ্যাব্রিক্সটা যদি দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন কতটা সফট আর কতটা প্রিমিয়াম, ঠিক আছে? এটা হচ্ছে মমসা জর্জেটের মধ্যে থাকবে, ঠিক আছে? আর যারাই হচ্ছে এই গাউনগুলো নেবেন খুব দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, কারণ যেহেতু বিজয় মাস উপলক্ষে মাত্র আমরা হচ্ছে হলো এটার চারশো টাকার অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? চারশো টাকা পর্যন্ত অফারে কিন্তু এই ডিসকাউন্টে এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো দুইটা গাউন হচ্ছিল আমাদের, এর আগে হচ্ছিল ছিল এক হাজার করে দুই হাজার টাকা। এই ভিডিওতে যারাই অর্ডার করবেন দুইটা গাউন পেয়ে যাবেন হচ্ছে হলো ষোলোশো টাকা, তার মানে চারশো টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই অফারটি থাকবে হচ্ছে হলো ষোলোই ডিসেম্বর পর্যন্ত। যারা হচ্ছে হলো হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করে কিন্তু হোলসেল নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে মূলত হোলসেল শপ। এই যে দেখেন এই একটা কালার আছে, এগুলা সিঙ্গেল নিলে কিন্তু এক হাজার পড়বে, দুইটা নিলে হচ্ছে হলো ষোলোশো টাকা পড়বে, ঠিক আছে? এই যে দেখেন এই একটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আজকের ভিডিওটা যদি কেউ মিস করেন তাহলে হচ্ছে আপনারা কিন্তু এই মিস আপনারা আর হচ্ছে কখনোই শুধরাতে পারবেন না। এই যে দেখেন এই যে ব্ল্যাক এর মধ্যে এই প্রিন্টটা যে কত সুন্দর, দেখেন ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা প্রিন্ট এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। আরেকটা কথা হচ্ছিল, যারা হচ্ছিল আমাদের শপটা ভিজিট করে হচ্ছিল এই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু আসতে পারেন। আমরা ভিডিওর শেষে হচ্ছিল অ্যাড্রেস ও ফোন নাম্বারটা দেখিয়ে দিব, ঠিক আছে? তারপরে হচ্ছে হলো এই যে দেখেন এই একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট যে এত সুন্দর, দুই পিস মাত্র ষোলোশো টাকা। এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর। এখন যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা আছে। আর আপনারা হচ্ছিল যারা হোলসেলার, যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের এখানে আসলে শুধুমাত্র এই ডিজাইনটা না, এছাড়াও যদি আপনাদেরকে একটু দেখাই যে এই পাশটাতে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি মানে পার্টি ওয়্যারের কিন্তু অনেক আছে, তারপরে হিজাবও আছে, আপনারা চাইলে কিন্তু হিজাবও নিতে পারেন। এই পাশে কিন্তু আরো অন্যান্য অনেক ডিজাইন আছে, যারা হচ্ছিল নিয়ে আপনারা হচ্ছিল বিজনেস করতে পারেন দোকানের জন্য। এই যে দেখেন এই একটা আছে হোয়াইটের মধ্যে, দুই পিস গাউন মাত্র ষোলোশো টাকা।
এই একটা কালার আছে। আমি জাস্ট এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। লম্বা থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি থাকবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এতক্ষণ ছিলাম হচ্ছে জে জে ফ্যাশন পয়েন্টে। যারাই হচ্ছে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আসলে শপ নাম্বার ছয়, ঢাকা new market বারোশো পাঁচ। তো আজকে এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।